আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা জানবো এই ভদ্রলোকটি ঘর কেন ভাঙ্গা হচ্ছে। চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? সমস্ত আলাপ করলাম ওনাদের সাথে যে কি জন্য এই ঘরের সিঁড়িটা ভাঙ্গা হচ্ছে। ওনারা সব কিছু আমাকে বলল। এই সিঁড়িটা মূলত ভাঙ্গা হচ্ছে মিস্ত্রির একটা ভুলের জন্য। আসলে ভাই, আপনারা এত এত টাকা খরচ করে আপনারা ঘর বাঁধবেন, আশা করি সকলে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ঘর বাঁধবেন, তাহলে ঘরে কোনো ভুল হবে না। সিঁড়িটা দেওয়ার কথা ছিল এক ভাই, দিছে অন্য ভাই, তাই এই সিঁড়িটা আবার নতুন করে ভাঙানো হচ্ছে। যদি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ঘরটি নির্মাণ করত, তাহলে আশা করি ঘরটি সিঁড়ি ভাঙানো হতো না। এখন ঘরটি আমার বাড়ির পাশেই, বহুদিন ধরে ঘরটি নির্মাণ হচ্ছে। আমি আরো কিছু তথ্য জানলাম। আমি যা জানতে পারলাম তা হচ্ছে, এই ঘরটি ভদ্রলোকের শ্বশুরবাড়ির এক মিস্ত্রির দ্বারা করানো। আমার মনে হয় মিস্ত্রিটা খুব বেশি একটা অভিজ্ঞ না। যদি অভিজ্ঞই হতো তাহলে কাজটা তার এমন হতো না। দ্বিতীয়বার আবার সিঁড়ি ভেঙে আবার নতুন করে করতে হতো না। তাই আপনাদেরকে ভিডিও থেকে শিক্ষা নিতে হবে যে আপনারা এত কষ্টের টাকা দিয়ে একটি ঘর নির্মাণ করবেন, ঘরটি যেন অবশ্যই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হয়। মিস্ত্রি ভাইয়েরা কত কষ্ট করে দেখেন ভাঙতেছে। এটা ভাঙার জন্য কি একটা যন্ত্র ব্যবহার করা হয়, আপনারা দেখেন। দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি আমার এই চ্যানেলটা Hojayfa official subscribe করে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।